ভিভো ভি ফর্টি ই আট জিবি একশো আঠাশ জিবি, সুপার একটা ফ্রেশ কন্ডিশন, অফার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি থার্টিন আট জিবি একশো আঠাশ জিবি ফ্রেশ কন্ডিশন, মাত্র থাকবে দশ হাজার টাকা, দশ হাজার টাকা ভাই।
রিয়েলমি থার্টিন দশ হাজার টাকা।
Y two hundred pro আট GB একশো আঠাশ জিবি, অফার প্রাইস মাত্র থাকবে বারো হাজার টাকা ভাইয়া।
Y two hundred pro
আইফোন ইলেভেন ভাইয়া, একশো আঠাশ G B eighty nine battery health, super একটা ফ্রেশ কন্ডিশন, অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা, সাইড ফিঙ্গার সহ।
আইফোন eleven সাত হাজার টাকা।
One plus Nord C E four lite আট জিবি একশো আঠাশ G B in display fingerprint, in display product, এটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা ভাইয়া।
Nord C four lite,
Plus Nord C E two ছয় জিবি একশো আঠাশ G B super fresh condition, offer price থাকবে আট হাজার পাঁচশো টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
Nord C two আট হাজার পাঁচশো টাকা।
স্যামসাং এ পনেরো ছয় জিবি একশো আঠাশ জিবি, সবচেয়ে সেলিং প্রোডাক্ট দুই হাজার চব্বিশ সালে, তো পাবেন দশ হাজার পাঁচশো টাকা আমাদের থেকে নিতে পারবে একদম।
এ পনেরো দশ হাজার পাঁচশো টাকা। যারা আছেন স্যামসাং লাভার তারা কিন্তু কিনবেন আবার।
Samsung M thirty two ছয় GB একশো আঠাশ জিবি ছয় হাজার এমএইচ ব্যাটারি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
M thirty two
এম ফোর প্রো ছয় GB RAM একশো আঠাশ জিবি রোম, এটার অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একদম অফার প্রাইস।
M four pro ছয় হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি স্বর্গরাজ্য নিয়ে। কারণ দেখতে পাচ্ছেন কত কত ফোনের কালেকশন। পবিত্র মাহে রমজান, প্রত্যেকটা ফোনে কিন্তু পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে ডিসকাউন্ট। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ Galaxy Zone. আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন সিয়াম ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি।
অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, প্রাইস পাচ্ছি কিরকম?
প্রাইস থাকবে মাহে রমজানের উপলক্ষে ভালো ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। অন্য অন্য সব থেকে দুই তিন হাজার চার হাজার কিছু ফোনে দশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত টেনে না টেনে দেখা লাগবে, তাহলে বুঝতে পারবেন যে কিরকম ডিসকাউন্ট আছে।
ভাই সব লোকেশনটা বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা তিনশো নয় নম্বর দোকান Galaxy Zone.
আচ্ছা আচ্ছা, তো অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে হবে?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে যে কোনো প্রোডাক্ট যদি তার পছন্দ একটা স্ক্রিনশট তুলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট মেসেজ করবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন, প্রোডাক্টটা আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার কাছে চলে যাবে আপনাদের জেলায়। ওইখানে গিয়ে সুন্দরবনে চেক করে প্রোডাক্ট বাকি টাকা ওখানে পেমেন্ট করে নেওয়ার সুযোগ রয়েছে।
তো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
তো কোনো কিছু টেনশন নেই, ওয়ারেন্টি গ্যারান্টি মাহে রমজানের উপলক্ষে রয়েছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। প্রোডাক্টে যদি নেন আমাদের থেকে কোনো ইস্যু হয় দশ দিনের মধ্যে সম্পূর্ণ প্রোডাক্টটা চেঞ্জ করে দেবো, দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, তো ভাই আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করবো কার্ভ ডিসপ্লে থেকে ভাইয়া।
আচ্ছা, Vivo V forty E
Vivo V forty E, Vivo V forty E আট জিবি একশো আঠাশ জিবি, সুপার একটা ফ্রেশ কন্ডিশন, অফার প্রাইস থাকবে মাত্র উনতিরিশ হাজার টাকা ভাইয়া।
উনত্রিশ হাজার টাকা।
শুরুতেই অফার, মাত্র প্রাইস থাকবে উনতিরিশ হাজার টাকা
আচ্ছা, দেখতে পাচ্ছেন পুরোটা জুড়েই কিন্তু ডিসপ্লে, জাস্ট কাচের একটা টুকরা ধরে আছে।
একদম একদম। তারপর হচ্ছে ভিভো ভি থার্টি ভাইয়া, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, অন্য অন্য শপে সেল হইতেছে তেত্রিশ চৌত্রিশ, আমি দিব মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, তিরিশ হাজার পাঁচশো টাকা
তারপর ভিভো ভি থার্টি, আচ্ছা তিরিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ফুললি ফুল অফার প্রাইস। এগুলো কিন্তু চাহিদা পূর্ণ, প্রচুর।
পুরাই অফার, একদম অফার প্রাইস থাকবে।
যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন। তারপর ভাইয়া Vivo V twenty nine,
Vivo V twenty nine, আট জিবি একশো আঠাশ G B curve display device, offer price থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা ভাইয়া।
আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকায় কার্ভ ডিসপ্লে ডিভাইস।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে Vivo Y two hundred pro, আট GB একশো আঠাশ জিবি, মাত্র অফার প্রাইস থাকবে ভাইয়া এই ভিডিওতে তেইশ হাজার পাঁচশো টাকা।
Y two hundred pro, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা আপনার একটা কার্ভ ডিসপ্লে ডিভাইস পাচ্ছেন।
আর কি চাই? তারপর
তারপর আইকিউর একটা ডিভাইস দেখবো, আইকিউ জেড সিক্স লাইট ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার M H battery, side mounted fingerprint, অফার প্রাইস মাত্র থাকবে বারো হাজার টাকা ভাইয়া।
জেড সিক্স লাইট, আচ্ছা বারো হাজার টাকা,
বারো হাজার টাকা হলে ডিভাইসগুলো কালেক্ট করতে পারবে একদম।
বেস্ট গেমিং phone হবে আপনাদের জন্য। তারপর
তারপরে হবে ভাইয়া Vivo Y two hundred E ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ জিবি, দুর্দান্ত একটা ডিভাইস, অফার প্রাইস থাকবে উনিশ হাজার টাকা।
ওয়াই টু হান্ড্রেড ই, উনিশ হাজার।
উনিশ হাজার টাকায় পাবেন একদম দুর্দান্ত একটা অফার প্রাইসের ডিভাইস, যে যেটা কালার লাগবে নিতে পারে।
আর এখন যার যেটা দরকার নিতে পারবেন। তারপর ওয়াই আঠাইশ এস, আচ্ছা
ভিভো ওয়াই আঠাইশ এস, চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ওয়াই আঠাইশ এস এর চার একশো আঠাইশ ভেরিয়েন্টের প্রাইস থাকবে তেরো হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা একদম ফ্ল্যাট ডিসকাউন্ট.
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন অত্যন্ত discount আছে।
Vivo V twenty ডিসপ্লে চেঞ্জ এই প্রোডাক্টটা, ভিভো ভি টোয়েন্টি মাত্র দশ হাজার টাকা দিচ্ছে, আট একশো আঠাইশের একটা ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস দিয়ে দিচ্ছি, শুধু ডিসপ্লেটা চেঞ্জ।
তারপর দশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, শুধু ডিসপ্লে চেঞ্জ। তারপর
ভিভো ওয়াই তেত্রিশ এস ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, অফার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ওয়াই তেত্রিশ এস ফাইভ জি, বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
একদম অফারের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
তারপর
ভিভো টি থ্রি এক্স, ছয় হাজার এমএইচ battery, যাদের সুপার একটা ব্যাটারি ব্যাকআপ দরকার তারা দেখতে পারেন ভিভো টি থ্রি এক্স, এটা চার জিবি একশো আঠাশ জিবি, অফার প্রাইস মাত্র তেরো হাজার টাকা।
Vivo T three X, ওকে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা এই ডিভাইসটা কালেক্ট করতে পারবে।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Vivo V thirty E, আট জিবি একশো আঠাশ জিবি সুপার একটা কার্ভ ডিসপ্লে, এই প্রোডাক্টের অফার প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
Vivo V thirty ই, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকা Vivo V thirty E collect করতে পারবে।
আচ্ছা, তারপর
Vivo Y fifty six, আট জিবি একশো আঠাশ জিবি, অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
Y fifty six, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা হলে এই ডিভাইসগুলো নিতে পারবে।
ওকে,
রিয়েলমির কিছু একটা ডিভাইস দেখায়, Realme nine I, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, সাইড মাউন্টেনের ফিঙ্গারপ্রিন্ট, এই দুর্দান্ত একটা অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
Realme nine I, আচ্ছা এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা।
তারপর
Vivo Y thirty five, আট জিবি একশো আঠাশ জিবি ফ্রেশ কন্ডিশনের device Y thirty five, offer price থাকবে মাত্র তেরো হাজার টাকা।
Y thirty five, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায় ওয়াই থার্টি ফাইভ পাবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর
রিয়েলমির আপডেট ডিভাইস রিয়েলমি থার্টিন, আট জিবি একশো আঠাশ জিবি ফ্রেশ কন্ডিশন, মাত্র থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি থার্টিন, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা হলে এই ডিভাইসগুলো কালেক্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে দেখবো Oppo A seventy nine five G, আট জিবি একশো আঠাশ জিবি, পঁয়ত্রিশ হাজার টাকা মার্কেট প্রাইস, আমাদের থেকে পাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
A seventy nine five G, আঠেরো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা A seventy nine five G পাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে দেখাবো রিয়েলমি C fifty three, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোমের ডিভাইস।
ওকে,
এই প্রোডাক্টগুলো দুর্দান্ত অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, যাদের বাজেট কম দেখতে পারেন তারা।
দেখতে পারেন। শাওমি ইলেভেন I ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ জিবি, সুপার একটা গেমিং ডিভাইস, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
Xiaomi eleven I
এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা ভাইয়া। যারা এই ডিভাইসগুলো কালেক্ট করতে চাচ্ছেন, খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে বুকিং কনফার্ম করতে হবে।
উনিশ হাজার টাকা। Okay,
Oppo F twenty five pro, আট জিবি একশো আঠাশ জিবি ভাইয়া।
A twenty five pro,
এইটা মানে ধরা একটা ডিসপ্লে ধরা সেম, মানে কোনো বেজেল নাই।
আচ্ছা, বেজেললেস একেবারে।
অফার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা একটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে Oppo K ten five G, আট জিবি একশো আঠাশ জিবি, অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
Oppo K ten five G তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা অফার, একদম ফ্ল্যাট অফার।
আচ্ছা, তারপর
তারপরে একটা ডিভাইস দেখাবো আইফোনের, আইফোন ইলেভেন ভাইয়া, একশো আঠাশ G B, eighty nine battery health, super একটা ফ্রেশ কন্ডিশন, অফার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
আইফোন ইলেভেন তিরিশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি।
তিরিশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি।
আচ্ছা,
ভিভো একটা ডিভাইস থাকবে, Vivo Y zero two T, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র প্রাইস পাবেন সাত হাজার টাকা, সাইড ফিঙ্গার সহ
Y zero two টি সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
তারপর
ওকে, এবার কিছু মোটরোলা ফ্যান আছে, তাদের জন্য device Motorola Motorola G zero two, চার জিবি চৌষট্টি জিবি, অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
Motorola G zero two দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা মোটরোলা।
আচ্ছা আচ্ছা, তারপর
মোটরোলার curve display H forty new, আট জিবি একশো আঠাশ G B, curve display, fresh condition, offer price থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
H forty new তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা।
Okay,
Motorola H forty fusion, ছয় হাজার mAh battery, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকের ভিডিওর অফার প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
H forty fusion তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা, সুপার একটা ডিভাইস।
আচ্ছা,
এগুলো খুব দ্রুত বুকিং করতে হবে, এগুলো সচরাচর থাকে না ভাই, শেষ হয়ে যায়।
Okay,
G eighty five Motorola curve display, সবচেয়ে লো বাজেটের কার্ভ ডিসপ্লে দিব আজকে, আট জিবি দুইশো আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
কত? বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকায় জি এইটি ফাইভ পাচ্ছেন, আর কি লাগে বলে?
আর কি চাই।
একদম।
তারপর Motorola জি ফিফটি টু
জি ফিফটি টু ভাইয়া, চার জিবি চৌষট্টি জিবি, অফার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
চার G B RAM, sixty four G B storage, super fresh condition.
আচ্ছা, চালিয়ে নিতে পারেন। তারপর
যারা বাজেট কম তাও একটা মোটরোলা লাগবে, তাদের জন্য Motorola E seven, চার GB চৌষট্টি জিবি, পাঁচ হাজার M H battery, type C charging port, offer price মাত্র থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
Motorola E seven আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
মোটরোলা ই থার্টিন, ই তেরো, চার জিবি চৌষট্টি জিবি, আজকের অফার প্রাইস দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মোটরোলা ই তেরো তেরো হাজার পাঁচশো।
আর কত কম দিব বলে?
আচ্ছা আচ্ছা, তেরো হাজার পাঁচশো।
একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
তারপর
এখন একটু ওয়ান প্লাসের ডিভাইস দেখাবো, ওয়ান প্লাস টুয়েলভ আর ভাইয়া, সবচেয়ে unique colour one plus twelve আর, একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, অফার প্রাইস থাকবে আজকে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার পাঁচশো এমএইচ ব্যাটারি, সবচেয়ে ইউনিক কালার টুয়েলভ সিরিজে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় পাবেন ওয়ান প্লাস টুয়েলভ আর, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একদম এক পিসই আছে কালার।
আচ্ছা, ওকে, চালিয়ে নিতে পারেন আপনারা। তার তারপর
তারপরে আমরা দেখাবো ওয়ান Nord C E four lite, আট জিবি একশো আঠাশ G B in display fingerprint, offer price মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
Nord C four lite সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা হলে ওয়ান প্লাসের দুর্দান্ত ডিভাইসগুলো কালেক্ট করতে পারবে।
আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
একদম।
তারপর
One plus Nord C E two, ছয় জিবি একশো আঠাশ G B super fresh condition, offer price তেইশ হাজার টাকা ভাইয়া।
Nord C two তেইশ হাজার।
তেইশ হাজার টাকা পাবেন one plus Nord C E two.
দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে।
একদম একদম। স্যামসাং একটা ডিভাইস, স্যামসাং এ তেরো, চার জিবি একশো আঠাশ জিবি, মাত্র পাবেন দশ হাজার পাঁচশো টাকা, আমাদের থেকে নিতে পারবেন।
দশ হাজার পাঁচশো টাকা। যারা আছেন স্যামসাং লাভার তারা কিন্তু কিনবেন আবার।
একদম একদম।
তারপর
স্যামসাং এ পনেরো, ছয় জিবি একশো আঠাশ জিবি, সবচেয়ে সেলিং প্রোডাক্ট দুই হাজার চব্বিশ সালের, পুরো ওয়ার্ল্ড ওয়াইড, অফার প্রাইস চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এ পনেরো, ওকে, আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, একদম।
ওকে,
ওকে, তারপরের ডিভাইস হচ্ছে স্যামসাং এ তেত্রিশ এস ফাইভ জি।
এ তেত্রিশ এস ফাইভ জি,
এটা ছয় জিবি একশো আঠাশ G B in display fingerprint, fresh condition, offer price থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড।
আঠেরো হাজার পাঁচশো।
একদম।
আচ্ছা, A fifty, ওকে,
Samsung A fifty, চার জিবি চৌষট্টি জিবি, এটার অফার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
Samsung M thirty M twenty one, যারা সুপার একটা সার্ভিস চাচ্ছেন তারা এই ডিভাইসটা দেখতে পারেন।
এম টোয়েন্টি ওয়ান,
এর অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা ভাইয়া, চার জিবি চৌষট্টি জিবি, ছয় হাজার এমএইচ ব্যাটারি, ছয় হাজার এমএইচ।
নয় হাজার টাকা। ওকে,
আরেকটা ব্যাটারি দেখাবো, Samsung M thirty two, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএইচ ব্যাটারি, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পাবেন, দশ হাজার পাঁচশো টাকায়,
M thirty two, দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, AMOLED display, side mounted fingerprint.
একদম।
তারপর
তারপর হচ্ছে Samsung M thirteen five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম দুর্দান্ত ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, প্রাইস থাকবে এগারো হাজার টাকা, একদম।
M thirteen five G, আচ্ছা, এগারো হাজার টাকা। তারপর
পোকো ডিভাইস দেখাই, Poco M four M six M six pro, চার জিবি চৌষট্টি জিবি, অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা।
M six pro, মাত্র বারো হাজার।
জি।
আচ্ছা, এম ফোর প্রো
আর এটা হচ্ছে এম ফোর প্রো, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটার অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর একটা ডিভাইস দেখাবো রেডমি এইট ভাই, একদম লো বাজেটে, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র পাবেন অফার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা, একদম অফার প্রাইস।
একদম কম দামে ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপরে রিয়েলমি সি ইলেভেন, দুই জিবি বত্রিশ জিবি, অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপরে দেখাবো Oppo A nine twenty twenty ভাইয়া, চার জিবি একশো আঠাশ জিবি, অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, একদম।
এ নাইন টোয়েন্টি টোয়েন্টি আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
যারা এফ টোয়েন্টি নাইন প্রো খুঁজতেছেন, আট একশো আঠাশ ইন ডিসপ্লে প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা ভাইয়া, একদম দুর্দান্ত ডিসকাউন্ট দিয়ে আমরা প্রাইস দিচ্ছি এখন।
বারো হাজার টাকা। আচ্ছা, অপো এফ উনিশ। তারপর
তারপর দেখাবো একটা unique device, Redmi fourteen C ভাইয়া, ইউনিক কালার ইউনিক ডিভাইস, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স সহ ডিভাইসটা প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা হলে রেডমি ফোরটিন সিটা নিতে পারবে।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর দেখাবো রেডমি থার্টিন সি, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, সুপার একটা ফ্রেশ কন্ডিশন ভাইয়া, অফার প্রাইস থাকবে আজকের ভিডিওর জন্য মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, একদম।
রেডমি থার্টিন সি, ওকে, দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সুপার প্রাইস। তারপর
তারপরে ডিভাইসটা হচ্ছে note seven pro. Note seven pro ছয় জিবি একশো আঠাশ জিবি চার হাজার এমএএইচ ব্যাটারি, অফার প্রাইস থাকবে আট হাজার টাকা ভাই আজকের ভিডিওর জন্য।
Note seven pro আট হাজার টাকা।
একদম।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে note eight.
Redmi Note eight
আট ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, অফার প্রাইস থাকবে মাত্র এই ভিডিওতে আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা,
একদম ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিলাম, নয় দিলাম না, আট হাজার পাঁচশো দিলাম, পুরাই চ্যালেঞ্জিং।
একদম পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। তারপর?
তারপরে হচ্ছে নোট এইট প্রো ভাই, যারা সারাদিন গেম খেলতে চান, রেডমি নোট এইট প্রো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজের প্রাইস আজকে অফার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, নয় হাজার পাঁচশো টাকা, একদম সুপার গেমিং phone.
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকায় গেমিং phone. আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে যারা একটু ইন ডিসপ্লে প্রোডাক্ট চাচ্ছেন তারা দেখতে পারেন Redmi Reno Z, sorry Oppo Reno Z, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা ভাইয়া।
Okay, Oppo Reno Z
আজকের ভিডিওর একদম অফার প্রাইস এগারো হাজার টাকা, একদম অফার প্রাইস।
এগারো হাজার। আচ্ছা, এগারো হাজার টাকা হলে দেখতে পারেন। তারপর ভাইয়া?
তারপরের অফার প্রাইস আমরা দিব এস ওয়ান, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এস ওয়ানের প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা ভাইয়া, নয় হাজার টাকা।
ভিভো এস ওয়ান নয় হাজার টাকা। আচ্ছা, চাইলে দেখতে পারেন।
ওকে, তারপরে হচ্ছে Vivo device, Vivo S one pro, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, এটার অফার প্রাইস থাকবে আজকে নয় হাজার টাকা ভাই, একদম প্রো এটা মিলাই দিলাম
তারপর? Vivo S one pro. আচ্ছা, যারা আছেন আমার বড় তারা কিন্তু দিতে পারেন ভিভো এস ওয়ান প্রো।
একদম।
তারপর?
ভিভো ভি ফিফটিন ফ্ল্যাগশিপ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পপ আপ ক্যামেরা, আজকের অফার প্রাইস থাকবে মাত্র যা নয় হাজার টাকা করে দিলাম আজকে, একদম অফার প্রাইস নয় হাজার টাকা ফ্ল্যাট।
আচ্ছা, ওকে, নয় হাজার টাকায় পপ ক্যামেরা। আচ্ছা আচ্ছা, তারপর?
ওকে, তারপর হচ্ছে ভিভো ওয়াই নাইনটিন, সুপার একটা চার্জিং, আগের ভিডিওতে দিচ্ছি আট হাজার পাঁচশো, এই ভিডিওতে পাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই নাইনটিন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
ভিভো ওয়াই নাইনটিন সাত হাজার পাঁচশো টাকা, এটাতে এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে চার্জারের king, charge king Vivo Y সতেরো ভাইয়া, আট জিবি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, অফার প্রাইস মাত্র সাত হাজার টাকা ভাইয়া, সাত হাজার টাকা হলে চার্জের কিং একটা ডিভাইস পাবে লো বাজেটে।
ভিভো ওয়াই সতেরো, ওকে, সাত হাজার টাকা। আচ্ছা, তারপর?
তারপরে ডিভাইস দেখাবো ভিভো ওয়াই ইলেভেন ভাইয়া, লো বাজেটের মধ্যে ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার M H big battery, offer price ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা হলে ইউনিক ডিভাইসটা কালেক্ট করতে পারবে।
ভিভো ওয়াই ইলেভেন। আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, কোয়ান্টিটি আছে হিউজ, যার যত পিস লাগে নিতে পারবেন।
হিউজ হিউজ, পাইকারিতে নিতে চান, হোলসেলে নিতে চান, যেভাবে মন চায় সব কোয়ালিটি।
তারপর?
ওপো এ থ্রি এস একদম রমজান মাসের অফার দিয়ে দিব।
কত আজকে?
ওপো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, একটা নিলে পাঁচ হাজার টাকা ভাইয়া, একটা নিলে পাঁচ হাজার টাকা, দশটা নিলে পাঁচ হাজার টাকা।
ওকে, এক পিস নিলে পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা,
অফার প্রাইস থাকবে আজকের ভিডিওতে, মাত্র পাবেন পাঁচ হাজার টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
যারা কুরিয়ারে নিতে যাচ্ছেন দ্রুত নক দেন এই ডিভাইসটার জন্য।
আচ্ছা, তারপর?
তারপরে Oppo Vivo Y nineteen ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার টাকা ভাই আজকের ভিডিওর জন্য, ফ্ল্যাট পাঁচ হাজার টাকা।
Vivo Y nineteen, এটাও পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দারুণ প্রাইস। তারপর?
রেডমি ভাইয়া মেটাল ডিভাইস, রেডমি five তিন জিবি বত্রিশ জিবি আজকের অফার প্রাইস থাকবে দুর্দান্ত, মাত্র প্রাইস রাখবো আজকের ভিডিওর জন্য পাঁচ হাজার টাকা ভাইয়া, পাঁচ হাজার টাকার মেলা ভাইয়া।
Redmi five, আচ্ছা এটাও পাঁচ হাজার টাকা। আজ কিন্তু পাঁচ হাজার টাকা হিউজ কোয়ান্টিটি আছে।
ওপো এফ সেভেন ভাইয়া, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবির ওপো এফ সেভেন মাত্র পাবেন ছয় হাজার পাঁচশো টাকা।
অপ্পো এফ সেভেন ছয় হাজার পাঁচশো টাকা।
Super black colour collection available আছে, একদম দুর্দান্ত price.
আচ্ছা আচ্ছা Okay,
Oppo A five S ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একদম ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
রমজান একদম ক্লিয়ার অফার করে দিলাম।
আচ্ছা
আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিব। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয়তলা তিনশো নয় নম্বর দোকান, Galaxy Zone. চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর চাইলে আপনি যদি ঢাকায় না আসতে পারেন যে কোনো জেলা থেকে কুরিয়ার করতে পারেন। যে প্রোডাক্টটা পছন্দ হবে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে সুন্দরবনে বসে যতক্ষণ মন চায় চেক করে বাকি পেমেন্ট করে ওখান থেকে নিয়ে নেবেন। তো প্রতারণা হওয়ার কোনোই সুযোগ নেই।
আচ্ছা ওকে, তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।